আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনি কোথায় মোটামুটি ভালো আছি। তো চারিদিকে সুন্দর পাখির ডাক, পাখির ডাক শুনতে অনেক ভালো লাগে। আজকে তো এই সকালকার পরিবেশ, সব ক্ষেত শুকিয়ে গেছে গেছিল গা, বৃষ্টিতে আবার পানি এই যে ভরে গেছে গা। আব্বাই সকালবেলা গরু বের করতেছে। ওই পাশে তো ধান করতেছে, এখন মানুষে ধান কাটবো, কেউ ক্ষেত পরিষ্কার করব, কেউ ধান বেড়াইবো। এখন যে সিজনে যে কাজ, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। আজকের এই যে আকাশ, আকাশ এক সময় এক রকম হয়। ভাত দিছি, ভাত খাইতেছি। এই এটার মাই জানি কই জানি থাকে, কিছু কিছু সময় হারিয়ে যায় গা।
ও আমার তো কাম হলো না, বুনছিলাম মেলা দিবাহান দিছি।
মাছ সবগুলো ভেসে উঠছে। আদার দিছে,
ওই যে ঈদের কুড়া দিছি,
আদার দিছেন থেকে তো ব্যাক মাছ ভেসে উঠছে। হন
কুড়া দিও নে, কুড়া দিও নে, সব কেটে নিছে।
করে দিলে।
বাড়ি ঘর কুড়া দেওয়া।
দাম চাই বেশি, ব্যাপারে কইতে কইতে ছাগল মন্ত্র গেছে গেছে।
না সাম
ওখান তো গেছিলাম গা সেই বেতে সাইকেল থেকে, এখন তাও আইসি ওই জন দিয়ে আইসে ঘুরে আইসে কেদা। কিন্তু গরু যদি বেচেন আকড়া বাকড়া দাম চান না, শুরু করে কুয়ে দেন।
তোমরাই কও, আমরা কম দাম কমে তোমরা তোমরা বাজার থাকো, তোমরা খাই কও, তোমরা খাই কও।
না না দেন কুয়ে দেন, না ছোট করে
সব বাজার আমরা বাজার যাই না। আমরা এই যে কোরবানি করে কিনা ছিলাম না, বেচছিলাম না, পুজিয়ে দিছি আমি পনেরো বলাই তাতে কিনা দিলাম তো আট আট বাজার যাই না আমরা।
ছোট করে কুয়ে দেন, কুয়ে দেন, কুয়ে
আর কও,
না করে দেন আপনি।
দেন, কুয়ে দেন।
আর এই শেষ করে না হয় তাহলে আগামীতে বলার এরকম কো না করে দু এক কথা কও দিয়ে পারবো।
হ্যাঁ কুয়ে দিল। না আমাকে যদি গরু দেন তাহলে বিশ ব্যাঙ্গা আন লাগবো।
তার পাশে ঘাস কাটতেছে কমনি। তারপর গরু পাল্লা এখন কষ্ট হয়, ঘাস কাটাও কষ্ট হয়, বয়স হয়ে গেছে গা, গরু বিক্রি করে হালাইব। কিন্তু আব্বার এলো ভাবি মানে দামে পড়ে না দেখে গরুগুলো দিতেছে না। হাটে নিয়ে যান গা, হাটে নিলে তো বেচা হারবেন।
তোর খেলা আছে গো, পায়ে নিজে করাই না পালে তো সৌদি খেতে বান্ধে যেতাম।
আরেকজন। তাই আমি যাইতেছি মির্জাপুর, ইমরান যাবে স্কুলে, মাই পুতার এক সমানে যাইতেছি। পানির মধ্যে হেরে ধান করতেছি, গিরু পানি। পাউসল খায় না, কারণ না গো, চাবি নিয়ে আয়।
সত্তর বেচে আবার নেন এক পিস ষাট টাকা খালি। দুটাই। হ্যাঁ না পাই এরকম ফুল যদি আপনার ষাট টাকায় পান তখন বললেন সারা বাজার ঘুরে আনেন।
মির্জাপুর থেকে তো বাড়ির দিকে যাইতেছি, এসে পড়ছি। মির্জাপুর থেকে তো বাজার করে এক আটি ডাটা আনা হয়েছে, আর মাছ অল্প আনছি খাওয়ার জন্য মাছ আনা হয়েছে, আর একটু কপি আনা হয়েছে। মাছ আনিল খাইতে নেই। বাজারে গেলে মাথা আইলে চলে জায়গা, কারণ জিনিসের অনেক দাম। তাহলে আলুটাই হস্তা, আর তেমন কিছু হস্তা না।
কি হয়েছে? আমি মাছ কাটতাছি। মাছের যে দাম, তেলাপিয়া মাছ আনছি খালি তিন দে, বেশি আনিনি। খাওয়ার কিছু আনি নেই তো, গেতাম না তো, ওই যে দরকার একটু গেলাম। মাছ তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনছি, এখন কেটে নিই, কেটে আবার পরে ধোয়া দিই। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। এই ডাটা দিয়ে বেগুন দিয়ে রান্না করবো, তো ডাটার বেগুন কেটে নিই।
আমাদের ভিডিওটা আপনারা সবাই একটু একটু করে দেখবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা সামনের এলো দিকে যাইতে পারবো। তখন আমি মাছ ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। পাশে নুন মরিচ দিয়ে মাছ মেখে নিছি, তো তাপ হয়ে গেছে গা, মাছ দিয়ে দিই। মাছ ভাজি তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
বাগারটা এসে পড়ছে, তরকারি দিয়ে দিই, নুন মরিচ সব কিছু দিয়ে দিছি, আমি মিশিয়ে নিই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই। মাছ তরকারিতে দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে গা, আর নামিয়ে নিমু। তো এই পাশে ডাউল দিয়ে দিছি, ডাউল রান্না করবো। তো ডাউল তো বলক এসে পড়েছে, মরিচ ছেড়ে দিই, কাঁচা মরিচ তো এই দিয়ে দিলাম। ডাউল তো নামিয়ে নিছি, বাগার দিব। আর এই পাশে রসুন কুচি পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে দিছি, বাগার এসে পড়ছে, ডাউল দিয়ে দিই। তে ডাউল হন নামিয়ে নেই। এই যে হাঁস এই পাশে আদার খেতেছে পানির মধ্যে।
মাছ ধরবো শান্তি নেই। বসে আটকে যাচ্ছে না।
মনে করেন যে মাছ ওরকম খেতে মন চায় না।
রাসেল এই যে কি মাছ এটা দেখি, রাসেল তো মাছ ধরছে।
কাহি
কি মাছ হে রাসেল, এই যে মাছ ধরলে একটা টাকি মাছ।
কাহি মাছ
দৌড় দিয়ে গেছে বেড়া।
দুইটা কাহি।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।